Hello everyone, good morning. আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো আজকে কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠেছি, এই ধরো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এত সকালে উঠি না, যদি মেয়ের স্কুল থাকে তখনই উঠি। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছি আর উঠে জানালাটা খুলে দেখি যে আজকে মনে হয় বেশ রৌদ্র উঠবে। তো এদিকে কিন্তু শীতের কুয়াশাটা এখনও শুরু হয়নি, তো দিন খুব পরিষ্কারই আছে। আর আজকের দিনটা আমার জন্য খুবই একটা স্পেশাল দিন আর খুব সুন্দর দিন আর ভীষণ ভীষণ একটা আনন্দের দিন। কারণ আজকে হলো মানে আমার বাবার বাড়িতে আজকে নতুন অতিথি আসবে, আমার ছোট ভাইয়ের বউয়ের আজকে ডেলিভারির ডেট। তো এখন তো প্রায় ছয়টা বাজতে চলছে, তো ছয়টার সময় আসার কথা ছিল, তো তারা বাড়ি থেকে রওনা দিয়েছে আর আমি কিছুক্ষণ পর পর ফোন করছিলাম, তো তারা হ্যাঁ এসে পৌঁছে যাবে। আর হ্যাঁ ডেলিভারিটা হবে হ্যাঁ নার্সিংহোমে। তো আমাদের বাড়ির একদম পাশেই, এই ধরো বাইকে করে গেলে তিন চার মিনিট সময় লাগে। তো এদিকে এই জন্যই কিন্তু আজকে হ্যাঁ খুব তাড়াতাড়ি করে কাজগুলি করছি, ঘরের কাজগুলো। তো আমরা ভীষণ খুশি, আমার দুই মেয়ে তো ভীষণ খুশি যে কি হবে না কি হবে, ভাই হবে না বোনও হবে, তো এই নিয়েই কিন্তু কয়েকদিন ধরে ভীষণ খুশি। তো যাই হোক আমরা সবাই ভীষণ খুশি, ছেলে হোক বা মেয়ে হোক, আমার বাবার বাড়ির দিক থেকে আমরা সবাই খুশি। আর মেয়ে হলে তো আমরা সবাই ভীষণ খুশি, আমার দুই মেয়ে তো আরও বেশি খুশি। তো এদিকে কিন্তু আজকে আমার ভাগ্নিও আসবে, ভাগ্নিকে নেমন্তন্ন করা হয়েছে। তো বিয়ে হয়ে গেল এই কয়েক মাস হলো, তিন চার মাস হবে, কিন্তু ভাগ্নি আর ভাগ্নির জামাইকে নেমন্তন্ন করা হয়নি, তো আজকেই আসবে। তো বাড়িতে প্রচুর কাজ, তো এদিকে আমি হ্যাঁ যাব এখন। তো চা রুটিটা খেয়ে নিলাম এদিকে কথা বলতে বলতে। দেখো এদিকে রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো মনটা অনেকটাই খুশি লাগছে। তো এই যে যাচ্ছি, তো গিয়ে একটু সময় বসলাম। তো এই যে আমাদের ঘরের মা লক্ষ্মী, আমাদের মা এসেছে, মা লক্ষ্মী এসেছে, আর আমরা কিন্তু ভীষণ খুশি। আমার ভাই, আমার মা, মামিমা সবাই ভীষণ খুশি মেয়ে হয়েছে।
তো হ্যাঁ, কিছুক্ষণ সময় দাঁড়িয়ে দেখলাম, তো বেশিক্ষণ সময় তো আর দাঁড়াতে দিইনি। তো এদিকে দেখো কিছুক্ষণ সময় বসেছিলাম বাইরে এসে, তো সবার সঙ্গে কথা টথা বলে তারপর কিন্তু আবার বাড়িতে চলে এসেছে। বাড়িতে আজকে প্রচুর কাজ, এসে হ্যাঁ স্নানটা করে নিলাম। করে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আমার বর হ্যাঁ সকালে গিয়ে বাজার করে এনেছে, আর কিছু বাজার হ্যাঁ রাত্রি করা হয়েছিল। তো এদিকে পায়েস বসিয়েছি, আর এদিকে দেখো মাছটা ভাজি করছি প্রথমে। তো এই মাছগুলো দিয়ে হ্যাঁ মাছের একটা তরকারি হবে ফুলকপি আলু দিয়ে এসে দিয়ে। তো এদিকে পাবদা মাছ, পাবদা মাছগুলি কেটে নেব। এখন রান্না করব না, ভাজি করে রেখে দেব, রাত্রিবেলা রান্না করব দেখি যদি পারি, নয়তো পরের দিন। তো এদিকে দেখো হ্যাঁ মাছ ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো আজকে হ্যাঁ অনেক প্রকারের তরকারি রান্না করা হবে, যেহেতু নতুন জামাই আসছে। এদিকে রান্না করছি এখন মটনটা, আর এদিকে ডিম ঝোল হয়েছে, মাছ ঝোল হয়েছে, ডাল হয়েছে, ভাজি হয়েছে, পায়েস হয়েছে। তো হ্যাঁ অনেক কিছুই রান্না হয়েছে। তারপর স্নান টান করে নিলাম, করে দেখো এই যে হ্যাঁ আমার ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, আসন পুজোটা। তো আমার শাশুড়ি মা এসেছে, বাড়ি থেকে প্রচুর ফুল এনেছে। এই সবগুলি ফুল কিন্তু আমাদের বাড়ির গাছে। তো সুন্দর করে মন ভরে আজকে পুজোটাও দিলাম আনন্দের দিনে, আর মন ভরে আজকে হ্যাঁ সুন্দর করে পুজো দিলাম। তো এদিকে দেখো গট্টটা গুছিয়ে নিয়েছি। এখন বাজে দুপুর দুইটা। তো তারা কিন্তু এখনও আসেনি, তো কাছাকাছি চলে এসেছে। আর তারা একবার আসলেই কিন্তু আমরা হ্যাঁ ভাতটা খাবো, দুপুরে খাবার খাবো। তো সবাই বসে বসে অপেক্ষা করছিলাম। আর এদিকে আমার ছোট মেয়ে তো ফোন করার সঙ্গে সঙ্গে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে যে কোন সময় বোন আসবে। তো রাস্তায় কোন সময় গিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরাও সবাই মিলে অপেক্ষা করছিলাম। এই দিয়ে দেখো আমাদের গাছের সাদা জবা ফুলটা আজকে পাড়া হয়নি, যেহেতু মা অনেক ফুল এনেছে, তো এই ফুলগুলো দিয়েই কিন্তু আজকে সুন্দর করে পুজো দিয়েছি। এই যে আমার ছোট মেয়ে রাস্তায় দাঁড়িয়েছে, আর আমার বড় মেয়ে এই যে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো দেখো তারা কিন্তু চলে এসেছে, আসার পর খাওয়া দাওয়া হয়েছে, আর ভিডিও করা হয়নি। এখন তারা সবাই মিলে ঘুরতে যাচ্ছে, আমার শাশুড়ি মাও যাচ্ছে। তো আমাদের বাড়ির পাশে তো মন্দির আছে, অনেকগুলি মন্দির। এদিকে জগন্নাথ মন্দির, লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দির, কালী মন্দির আছে। তো রাজবাড়ির সামনে একটু ঘোরাঘুরি করে তারপর চলে আসবে। আর এই দেখো লেগ পিস, আমি রাত্রিবেলা এখন রান্না করব, চিকেন কষাটা করব। তো এদিকে দেখো আমার বড় কাজ করছে আজকে, সবসময় রান্নার কাজে হাত বাড়াই, নতুন না, সবসময়। তো চিকেন লেগ পিসগুলি একটু ভাজি করতে সময় লাগে, আস্তে আস্তে ভাজিটা করতে হয়। তো আজকে কিন্তু রাত্রিবেলা চিকেন কষাটাই করব, কারণ দুপুরবেলা না প্রচুর তরকারি রয়ে গেছে। তো এদিকে দেখো চিকেন পকোড়া করব। এদিকে যখন ঘরে চিকেন আনা হয় চিকেন পকোড়াটা তো আমাদের খাওয়াই হয়। তো এদিকে বাঁধাকপিও ঘরে ছিল, তো ভাবছি যে চিকেন পকোড়াটা করি ভালো হবে। তো এদিকে দেখো দুপুরবেলা জামাই যখন এসেছিল, বাগ্নি আর বাগ্নির জামাই মিষ্টি এনেছিল, তো কারোরই কিন্তু খাওয়া হয়নি। এদিকে দেখো আমার বাগ্নি, আমার বড় মেয়ে এক সিঙ্গারা নিয়ে কি ঢং করছে, হাসাহাসি করছে, মজা করছে দুই বোন মিলে। এই দেখো আমাদের নতুন রাঁধুনি, আমার ছোট মেয়ে, চিকেন পকোড়াগুলি দিয়েছি, বলছে যে একটু নাড়াচাড়া করবে। তো নতুন রাঁধুনিকে একটু দেখালাম। তো প্রায় চিকেন পকোড়া হয়ে গেছে, তারাও ঘুরে চলে এসেছে। তো অনেক কিছুই খাওয়া হয়েছে কিন্তু বিকাল থেকে। তো ভাবছি এখন চিকেন পকোড়াটা গরম গরম দিই, ভালো লাগবে খেয়ে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে, আর তারপর রাত্রিবেলা তো খাওয়া হবে। আর এদিকে আমার চিকেন কষাটাও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো চিকেন পকোড়াটা করে সবাই মিলিয়ে আগে খেয়ে নেব।
তো এদিকে ভেবেছিলাম যে রাত্রিবেলা গিয়ে আমার ভাইয়ের বউকে একবার দেখে আসবো আর বেবিকেও দেখে আসবো, কিন্তু আর যাওয়া হয়নি, যেহেতু ঘরে কাজ ছিল, রান্না বান্না আছে, তো যাওয়া হয়নি। তো আমার বর গিয়েছিল, দুইবারই গিয়ে দেখে এসেছে, আর আমার ভাইও এসেছিল দুপুরবেলা। তারা দুজনই খুব সুস্থ আছে, মা মেয়ে। তো যাই হোক, এদিকে চিকেন পকোড়া হয়ে গেছে, তারা নিয়ে হ্যাঁ খাচ্ছে, আর আমিও খেয়েছি, খুব ভালো হয়েছে। আর এদিকে চিকেন কষাটাও কিন্তু একদম পুরোপুরি রেডি, এটা দিয়ে রাত্রিবেলা খাওয়া হবে, দুপুরে তরকারি আছে, তো এখন নামিয়ে নেব। আর আজকের ভিডিও না, মানে এই ব্লগের ভিডিও অনেকটা এলোমেলো হয়ে গেছে, গুছিয়ে তো একদমই করা হয়নি। তো যতটুকু পারি করেছি। তারা দুদিন ছিল বাগ্নি তারা, তো ঠিকভাবে ব্লগ করা হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা হলো পরের দিন রাত্রিবেলার ভিডিও। তো তারা বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিল পার্কে আমার দুই মেয়েকে নিয়ে। তো ঘুরে টুরে সন্ধ্যাবেলা এদিকে দেখো মোমো নিয়ে এসেছে, আর এদিকে মোমোটা হ্যাঁ সবারই প্রিয়, তো চার প্লেট মোমো এনেছে, তো সবাই মিলে এখন মোমোটা খাওয়া হবে। তো বিকাল থেকে কিন্তু খাওয়া হয়েছে অনেক কিছু, আর মোমো এখন খাওয়া হচ্ছে সন্ধ্যাবেলা। এই যে বাঘনি, বাঘনির বর, আমার দুই মেয়ে আর আমরা সবাই মিলে এখন মোমোটা খাবো, একটু সময় ভিডিও করলাম। আর এই ভিডিওটা হলো পরের দিন সকালবেলা, আমার ভাগ্নি চলে যাচ্ছে। তো হ্যাঁ সবারই মনটা কষ্ট, অনেকদিন পর বেড়াতে এসেছে, আবার কবে না কবে আসবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা। ভিডিওটা অনেকটাই এলোমেলো হয়ে গেল।